বন্ধুরা, আমি আপনার সাথে লাস্ট দুটো ভিডিওতে গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট এবং বিশেষ করে গ্লোবাল মার্কেটের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলোর হায়ার ভ্যালুয়েশন এবং গ্লোবাল লেভেল একদম টপ লেভেল ইকোনমিস্ট যারা 2008-এর মার্কেট ক্রাইসিসকে প্রেডিক্ট করে বর্তমানে ইউএস এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলোতে বড় বড় শর্ট পজিশন বানিয়েছে, যে কারণে ইউএস এর IT company, take company এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলোতে একটু রিস্কি সাইন দেখাচ্ছে। কিন্তু তার এগেনস্টে যদি আমি বর্তমানে আমাদের ডোমেস্টিক মার্কেট মানে ইন্ডিয়ান মার্কেটের কিছু ডেরিভেটিভস ডাটা দেখি, ইন্ডিয়ান মার্কেট কিন্তু পুরোই উল্টো কন্ডিশন দেখাচ্ছে। মানে ধরতে পারেন ইউএস মার্কেট যেখানে হায়ার রিস্কি পজিশন দেখাচ্ছে, তার এগেনস্টে ইন্ডিয়ান মার্কেটের বিশেষ করে স্পেসিফিকলি ডেরিভেটিভস মার্কেটের ডাটা যদি আপনি দেখেন, তাহলে সম্পূর্ণ ইউএস কে কন্ট্রা করার মতন বেট কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য কিছু সাইন দেখাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের কনফিডেন্স বিল্ড করানোর জন্য ডোমেস্টিক মার্কেটের বেশ কিছু পজিটিভ ইনফরমেশনগুলো বাছাই করে এনেছি, যেগুলো আপনার সাথে আমি শেয়ার করব এবং যেগুলো আপনাদের এই মার্কেট কন্ডিশনে 60 থেকে 65% ক্যাপিটাল কনফিডেন্সের সাথে ইনভেস্টেড থাকতে হেল্প করবে। মানে ইউএস মার্কেট তো অবশ্যই রিস্কি পজিশনে রয়েছে, কিন্তু আমাদের ডোমেস্টিক মার্কেট কিন্তু ইউএস মার্কেটের কন্ট্রা বেটের মতন সাইন দেখাচ্ছে, যে কারণে ভবিষ্যতে হয়তো এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে যে আউটফ্লো কন্টিনিউ করছিল সেটা ভবিষ্যতে ইনফ্লো করার চান্স আমরা দেখতে পাচ্ছি। তো চলুন এক এক করে কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, ইউএস মার্কেটে যদি কোনো ধরনের ক্রাইসিস আসে, ইন্ডিয়ান মার্কেট সেখান থেকে পিছু পা হবে না, ইন্ডিয়ান মার্কেট সেটা রিয়াক্ট মানে চেন রিয়াকশন হবে। কিন্তু যদি আমি বর্তমানে ডেরিভেটিভস মার্কেটের ডাটা দেখি, তাহলে আমরা একটা শর্ট টার্ম ভিউ বানাতে পারি যে ইন্ডিয়ান মার্কেট বর্তমানে কিরকম পজিশনে রয়েছে এবং কেন এফআইআই ইন্ডিয়াতে ভবিষ্যতে আসতে পারে। তো আজকের দিনে যদি আমি ডেরিভেটিভস ডাটা দেখি, তাহলে সব দিক থেকে পজিটিভ সাইন রয়েছে। যদি আপনি লাস্ট 3 বছরের ফিউচার প্রিমিয়াম দেখেন, তাহলে লাস্ট 3 বছরের মধ্যে ফিউচার প্রিমিয়াম সব থেকে হাইয়েস্ট লেভেল প্রিমিয়ামে চলছে, যেটা পজিটিভ সাইন। মানে অ্যাকচুয়ালি কল বেশি বাইং হচ্ছে, এটা আমাদের সাইন দেখায় এবং ফিউচার মার্কেট তো ডেরিভেটিভস মার্কেটে পজিটিভ সাইন দেখাচ্ছে। আর যদি আমি এই নভেম্বর সিরিজেরও প্রিমিয়াম দেখি, তাহলে 12% এক্সট্রা প্রিমিয়ামে চলছে। তার মানে একদম ক্লিয়ার সাইন যেখানে কল সাইডে বেশি পারচেস হচ্ছে এবং পুট সাইডে পারচেস হচ্ছে কিন্তু কম, এফআইআই সেলিং করছে। কিন্তু যদি আপনি স্পেসিফিকলি ডেরিভেটিভস মার্কেট দেখেন, ক্যাশ সেগমেন্টে একটু পরে আসছি, তো একটু বেশি পরিমাণে কল বেশি পারচেস হচ্ছে, যেটা কিন্তু মার্কেটের জন্য পজিটিভ সাইন। নভেম্বর সিরিজে যদি আপনি দেখেন, এটা পজিটিভ সাইন দেখাচ্ছে। এমনকি যদি আমি নেক্সট মান্থের সিরিজও দেখি, ডিসেম্বরের সিরিজও কিন্তু 12% প্রিমিয়ামে চলছে, যেটা ক্লিয়ার সাইন যে ইউএস মার্কেটের মতন ইন্ডিয়ান মার্কেট বড়সড় ডাউন ট্রেন্ডের সাইন দেখা যাচ্ছে না। শর্ট টার্ম ডাটা অন্ততপক্ষে সেটা সাইন দিচ্ছে। দেখুন, মার্কেটকে 2 মাস 3 মাস তো প্রেডিক্ট করা যায় না, কিন্তু যদি আমি মিনিমাম 6 মাসের প্রেডিকশনও দেখি, তো সেই হিসেবে মার্কেটে বর্তমানে কোনো নেগেটিভ সাইন অন্তত পক্ষে ইন্ডিয়ান মার্কেটে নেই। হ্যাঁ, গ্লোবাল মার্কেটে নেগেটিভ সাইন রয়েছে। আর যদি আমি এবছরের নিফটির ফান্ডামেন্টাল হিসেবে দেখি, তাহলে বর্তমানে নিফটি 22-এর পিইতে রয়েছে এবং যেভাবে নিফটির কোম্পানিগুলো আর্নিং এর গ্রোথ সাইন দিচ্ছে এবং সিআরআর কাটের বেনিফিটের সাইন দেখাচ্ছে এবং ইন্টারেস্ট রেট কাটের জন্য এবং জিএসটি কাটের জন্য ফিউচারে যেভাবে কনজামশন ইনক্রিজ হওয়ার চান্স দেখা যাচ্ছে, তাতে করে নিফটি যদি আমি এক বছর পরের ফরওয়ার্ড পি বের করি, তাহলে নিফটি ওই 20-র আশেপাশে ফরওয়ার্ড পি দাঁড়াচ্ছে 2026-এর এন্ডিং পর্যন্ত। তো সেই হিসেবে 20-র আশেপাশের ফরওয়ার্ড আর্নিং পি মানে মার্কেটের জন্য নেগেটিভ সাইন অন্ততপক্ষে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তবে ইউএস মার্কেটের রিস্কের জন্য আমাদের মার্কেট 5-7%-এর বেশি কারেকশনের চান্স আমি দেখতে পাচ্ছি না, যে কারণে মার্কেট নিয়ে, ইন্ডিয়ান মার্কেট নিয়ে বেয়ারিশ হলে চলবে না এবং এক্সট্রিমলি বুলিশ হওয়াও চলবে না, কারণ বর্তমানে আমরা 20-র পিইতে রয়েছি। তো সেই হিসেবে আমি বলবো একদম খুব তাড়াতাড়ি এফআইআই বাইং ইন্ডিয়ান মার্কেটে আসার একটা সম্ভাবনা রয়েছে, কারণ আদার্স ইকোনমি যদি একটু খারাপ পারফরমেন্স করে, তার এগেনস্টে ইন্ডিয়া যদি বেটার পারফরমেন্সের আউটলুকের সাইন দেখাচ্ছে, তাহলে কিন্তু এফআইআই ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো করবে। আর এফআইআই ইনফ্লো যদি হয়, ক্যাশ মার্কেটে এমনি দেখতে পাচ্ছেন এফআইআই সেলিং কমিয়ে দিয়েছে, 1.4 lakh crore FII selling করেছে, তার এগেনস্টে 6.1 lakh crore DII purchase করেছে, যেটা কিন্তু ডোমেস্টিক মার্কেটের জন্য যথেষ্ট পরিমাণে ইনফ্লো সাইন দেখাচ্ছে এবং কনফিডেন্স কন্টিনিউয়াসলি রিটেল ইনভেস্টরদের বাড়ছে। এসআইপি এ মাসেও কিন্তু হাইয়েস্ট এভার এসেছে, 32,000 কোটি না 30,000 কোটি সামথিং ছিল, আগের বার ছিল 28,000। তো ডেফিনেটলি কন্টিনিউ ডোমেস্টিক ইনফ্লো বাড়ছে। ফরেন ইনফ্লো ভবিষ্যতে যখনই ইন্ডিয়াতে আসবে, তখন কিন্তু ইন্ডিয়ান মার্কেট একটা বাউন্স ব্যাকের সাইন দেখা যাচ্ছে। তো সেইভাবে আমি বলবো, যদি এই মার্কেট কন্ডিশনেও যদি আপনারা এখনো পর্যন্ত পারফেক্ট পোর্টফোলিও তৈরি না করে থাকেন, কোন টাইপের কোম্পানিগুলোতে ইনফ্লো করা যেতে পারে, আমি বলবো একটু হায়ার অ্যালোকেশন যে সমস্ত কোম্পানিগুলো নিফটি বা নিফটি নেক্সট 50 ধরতে পারেন, টপ 200 কোম্পানিতে হাই ওয়েটেড যে কোম্পানিগুলো রয়েছে, তার মধ্যে যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল সাউন্ড কিন্তু স্টক এখনো রিটার্ন দেয়নি, সেক্টর রোটেশনের চান্স রয়েছে, সেই টাইপের কোম্পানিগুলোর উপর ফোকাস রাখুন। ডোমেস্টিক ওরিয়েন্টেড বিজনেসের উপর ফোকাস রাখুন, যেরকম ধরতে পারেন automobile industry, two wheeler, four wheeler সেগমেন্টে একটা গ্রোথ আসবে জিএসটির জন্য এবং তার সাথে সিআরআর কাট হলে ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট ব্যাংক এবং ফিনান্সিয়াল সেক্টর পাবে, সে কারণে সেগুলোকেও আপনারা ফলো করতে পারেন। এবং তার সাথে সাথে আমি বলবো যে কনজামশন রিলেটেড যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, যেগুলো লাস্ট এক দেড় দু বছর ধরে ভালো পারফর্ম করেনি, সেই কোম্পানিগুলোর উপর আপনারা ফোকাস রাখতে পারেন। আর যদি স্মল ক্যাপ সেগমেন্ট থেকে কিছু গ্রেট কোম্পানি চাইছেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার কাছে বর্তমানে টোটাল সাতখানা কোম্পানি অলরেডি আজকে আমি আইডেন্টিফাই করেছি। এই কোম্পানিগুলো তাহলে আপনাদের সাথে শেয়ার করবো। যদি মিনিমাম 100টা কমেন্টস আসে, তাহলে প্রত্যেকটা কোম্পানি আমি আপনাদের সাথে শেয়ার করবো লজিক সমেত, খুব শর্ট ভিডিওর মাধ্যমে। আজকে এই অবধি রাখছি। যদি আপনাদের কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে, আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের কোশ্চেন এবং অ্যান্সারের বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এটা আজকেই হয়তো সন্ধ্যাবেলা কোশ্চেন এবং অ্যান্সার সিরিজ আপনার সাথে রিলিজ হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। যদি আপনি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং মার্কেটে সঠিকভাবে পোর্টফোলিও তৈরি করতে পারছেন না, নিজে কোম্পানি খুঁজে কিভাবে বের করবেন জানেন না, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন কি করে বের করবেন, মার্কেট সাইকেলের সাথে কম্বাইন করে কোন টাইপের কোম্পানি কিরকম মার্কেটে বেস্ট পারফর্ম করে, এই সমস্ত যদি আপনি পার্সোনাল ক্লাস শিখতে চান, ইন্টারেস্টেড থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখছি। আর যদি চ্যানেলে মেম্বারশিপ নিতে ইন্টারেস্টেড থাকেন, মান্থলি 119 টাকার বিনিময়ে মেম্বারশিপে জয়েন করতে পারেন, যেখানে মাসে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং তার সাথে প্রত্যেক মাসে একটি করে লাইভের অ্যারেঞ্জ করা হয়। আপনি আমার সাথে ডাইরেক্টলি লাইভে আপনার যা কোশ্চেন আছে গুগল মিটের মাধ্যমে ডাইরেক্টলি আমাকে কোশ্চেন করতে পারবেন এবং সেই কোশ্চেনের আমার তরফ থেকে আমি ফেস টু ফেস আপনার সাথে ক্লিয়ার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।